অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বিনম্র শ্রদ্ধা। প্রতিবেদক সোহেল রানা হাওলাদার। অমর একুশে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদা ও বিনম্র শ্রদ্ধায় পালিত হয়েছে। বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট, রেজি নং I V two at seven five seven nine two four এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা তথ্য রিপোর্টার মানবাধিকার ফাউন্ডেশন গভট রেজ নং Trust Act I V zero one by nine nine by two five এর পক্ষ থেকে সকল ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মফিজুর রহমান সোহেল এক বিবৃতিতে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন। তিনি উল্লেখ করেন, বায়ান্নর মহান ভাষা আন্দোলন আমাদের মাতৃভাষা সমুন্নত রাখার এক অনন্য ইতিহাস। তিনি সংবাদকর্মী ও মানবাধিকার কর্মিতা, দেশপ্রেম এবং দেশ ও জাতির কল্যাণে কাজ করার গুরুত্বারোপ করেন। দিবসটি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি, যেমন শহীদদের স্মরণে কালো ব্যাজ ধারণ এবং বিশেষ দোয়ার আয়োজন করা হয়।